খুশি হয়েছি কোনটা? যখন আমি আমার এই মন্দিরের কথা বলছি, বলতে দেরি, আপনার ভিতরে যেন হিংসা নাই, নিন্দা নাই, আপনি এখানে আসতে বাধ্য হয়েছে, আমি অন্তর থেকে খুশি হয়েছি।
বসেন, বসেন।
আপনিও মানুষ,
না, না, আমিও মানুষ। আমি অন্তর থেকে খুশি হই না যে মন্দিরের কথা বলাতে আপনাদের একটা সেকেন্ড দেরি করছেন না যে এখানে আমার হিন্দু একটা মন্দির চলো এখানে যাই। এই মন মানসিকতা ভাই আমি খুব খুশি।
না, আমাদের ধর্মীয় বিশ্বাস আলাদা হইতে পারে, কিন্তু দিন শেষে তো আমরা তো একই সমাজে থাকি, তাই না? আপনি আপনার ধর্মীয় বিশ্বাস আলাদা, আমার ধর্মীয় বিশ্বাস আলাদা, কিন্তু একই সাথে কিন্তু আমরা আবার একসাথে সম্প্রীতির সাথেও থাকতে পারি, তাই না বলেন? আপনার এই সোসাইটিতে, এই সমাজে যে কোনো একটা খারাপ আসলে সবার জন্য খারাপ হয়, তাই না? রাস্তাটা ভাঙা থাকলে আমাদের সবারই কষ্ট হয়, বাজারে জিনিসের দাম বেশি থাকলে আমাদের সবারই হচ্ছে কষ্ট হয়, তাই না? হ্যাঁ, আপনার ধর্ম বিশ্বাস এবং আমার ধর্ম বিশ্বাস দুইটা অক্ষুণ্ণ থাকবে, আলাদা আলাদা, কিন্তু আমরা একসাথে সমাজে আবার সম্প্রীতির সাথে বাস করবো, এইটাই বিষয়।
এইটাই ভাই, এইটাই আমি চাই।
এই কারণে।
এইটাই চাই। এইটাই আপনার কাছে আমরা চাই, আমরা এই কথা ভাই। আমার জন্য আপনারা দোয়া করবেন ভাই। আমি কিন্তু আপনার একটা অধম মানুষ ভাই। আমার জন্য তো লক্ষ্য রেখেন ভাই, ওই আমি তো জানে।
ঠিক আছে।